Guys, good evening and welcome to my new vlog. আজকে সন্ধ্যাবেলা আবারও একটু রেডি হয়ে গেছি। আজকে মানে কি বলবো, অনেকদিন পর আবার ওই বাড়িতে যাব। কারণ হচ্ছে আমাদের যে মানে আমি যেখান থেকে ব্লাউজ বানাই সেই মানে আমাদের বাড়ির ওখানে, তো সেই কাকিমার কাছে আজকে মানে অনেকগুলো শাড়ি জমে আছে মায়ের, আর আমারও একটা কুর্তি, মানে শাড়ি কিছু নেই কিন্তু একটা কুর্তি আছে, তো সেগুলোকেই আজকে ফলস পাড় বসানো, তারপর ব্লাউজ বানাতে, এই সমস্ত কিছু করতে যাব। তো প্ল্যান ছিল আমরা দুজনেই যাব, তো সৌরভ আজকে তাড়াতাড়ি চলে এসেছে, বললো তাহলে চলো আমরা এগিয়ে যাচ্ছি। আর বাইরে একটু ছোটো ছোটো বৃষ্টিও পড়ছে, তো সেই কারণে চলো এখন বেরিয়ে যাই।
চলো বেরিয়ে তো পড়েছি আর অনেকটা রাস্তা প্রায় চলেও এসেছি। আর আজকে সকাল থেকেই ঝিরঝির করে বৃষ্টি পড়ে যাচ্ছে, খুব যে জোরে হচ্ছে তাও না, একদম ঝিরঝির করে হয়েই যাচ্ছে। তো ভালোই হয়েছে ও আজকে এসছে বলে, নাহলে আমাদের আজকে মুশকিল হয়ে যেত হয়তো। আর দেখবে রাস্তাঘাটে যতই মানে কম বৃষ্টি হোক বেশি বৃষ্টি হোক একটা প্যাচ প্যাচি ভাব থাকে। তো যাই হোক, আর আমার শ্বশুরবাড়ির থেকে আমার বাপের বাড়ির ডিস্টেন্স খুব একটা বেশি নয়, ওই ম্যাক্সিমাম আধ ঘন্টা। তবুও গাড়িতে করে গেলে আধ ঘন্টা লাগে, কিন্তু বাইকে গেলে তার থেকেও কম সময় লাগে। ও যেহেতু একদম অফিস থেকেই যাচ্ছে ডিরেক্ট, তাই ওর খিদে পেয়ে গিয়েছিলো, তাই রাস্তায় একটু দাঁড়িয়ে মোটামুটি একটু স্ন্যাক্স খেয়ে নিচ্ছিলাম আমরা।
কি এনেছো?
তো আমি নিয়েছিলাম পেস্ট্রি, আর ও নিয়েছিল একটা পিজা আর একটা হটডগ, আর মায়ের জন্য নিয়েছিল একটা প্যাটিস, মানে চিকেন প্যাটিস।
এটা কিরকম টাইপের? ও এটা ভালো এনেছো।
পাপি তোমার
একটা চামচ দেয়নি? হ্যাঁ দিয়েছে।
চামচ ওই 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 ওইখানটা একটু সাইড দিয়ে ভেঙে নাও, কাগজ কেটে নাও,
পাপি এটা তোমার
হুম,
চামচ বানিয়ে নাও।
না না কাঠের দিয়েছে, আইসক্রিমের চামচ দিয়েছে,
মায়ের প্যাটিস।
Chicken patties.
এই দেখো
এই ইন্টারনেটের মতো দেখতে, মিও আমোরের।
হুম
তোমার পিৎজা?
হুম
বাহ, আমাকে এক গাল দাও পিৎজা।
দাও, খাচ্ছে না গায়ে। হুম
একটা কামড় দে।
তুমি খেতে খেতে চালাবে?
না না।
ও তুই তো কামড় দিতেই পারবি না।
কি তোমাকে দেখে কিছু বললো না এতদিন বাদে?
ওই গল্প করছিলাম।
এই যে পাড়ার রাস্তায় প্রায় ঢুকেই গিয়েছি, এটা হচ্ছে বদরুদ্দিনের পুকুর, আর এটা হচ্ছে সূর্যসেন পল্লীর পিছন দিকটাতে। তো যারা আমাদের এখানকার মানে একদম পুরো সুকান্তপল্লী, কেওড়াপুকুর বাজার, তারপর বরদা সরণি, এখানকার লোকজনরা এই পুকুরটার সাথে ভালো করেই রিলেট করতে পারবে। আর আমার বিয়ের জন্য জলসইতে আসা কিন্তু এখান থেকেই। তারপর ঋতুর বিয়ে হয়েছিল, তো ওরও কিন্তু এখান থেকেই জলসইতে সওয়া হয়েছিল আর কি। তো এই রাস্তাটা ঠিক একটু ক্রস করলে পরেই কিন্তু অমিত দাদাদের বাড়ি। তো যাই হোক, এখানে আমরা একটু দাঁড়াবো, তারপর চলে এসেছি আমাদের মানে যেখানে টেলারিং মানে সমস্ত জিনিসগুলো মানে যার কাছ থেকে কাস্টমাইজ করি আর কি, মানে ব্লাউজ বলো বা ফলস পিকো, তো সেই কাকিমার কাছে। তো এখানে দেখো এত জিনিসপত্র নিয়ে আজকে আমরা এসেছি। তো যাই হোক, সেখানকার কাজ কমপ্লিট করে এবার যাচ্ছি মানে মেন বাড়ির দিকে। আর এই রবীন্দ্র আবাসনের রাস্তাটা দিয়ে যতবারই যাই না কেন তোমাদের অলওয়েজ একটা কথাই বলি যে মনে আলাদাই একটা আনন্দ মানে কাকে বলে, সেটা আমি 2 ঘন্টার জন্য যাই কি দুদিনের জন্য যাই, এক্সাইটমেন্টটা কিন্তু সেই একই রকমই থাকে। যাই হোক চলো। তো আমার মতো মনে হয় যে সব মেয়েদেরই বিয়ের পর হয়তো এই ফিলিংসটাই হয়। তো চলো কথা বলতে বলতে প্রায় অনেকটাই কাছাকাছি চলে এসেছি, আর জাস্ট একটুখানি। আর এটা হচ্ছে আমাদের কালী মন্দিরের রাস্তা। আর মানে এই মন্দিরটাই কিন্তু কালী পুজোর সময় বেশ বড় করেই পুজো হয়, যদিও খুব একটা আসা হয় না কারণ আমাদের নিজেদের বাড়িতেই পুজো হয়।
বাবা, এই সেই পুরোনো ঘর, উফ, এই ঘরটাকে দেখলেই আলাদাই একটা শান্তি চলে আসে, মানে আমি বলে বোঝাতে পারি না যে এত মন থেকে আনন্দ হয়। মা চা করছে, সেই মাকে বলি না যে আমি আসার পরেই এখান থেকেই আমি মাকে দেখতে পাই, আর কোনো জায়গায় মাকে দেখতে পাবে না তোমরা।
তো দেখি তো পাবি তারা কাপ নিয়ে
আসার পরে শুধু এইখানেই দাঁড়িয়ে থাকে।
চা করবো না, এটা একটা হবে। আচ্ছা।
লাল চা হয়েছে, এবার হচ্ছে দুধ চা।
হুম, এটা থালা করে বন্ধ কর, বন্ধ কর। এটা তুলিস নি তো আবার?
দেখলাম এবার আলুর পুরি।
দুজনের স্পেশাল ডিশ।
এই যে আমার সেই পুরোনো কাপ, এটা নিয়ে আমার প্রত্যেক দিনের দিনের শুরুটা হতো এই চায়ের কাপ থেকেই, মানে এই কাপটার সাথে করে। এখন আসলে পরে আমাকে বলি যে আমাকে ভালো কাপ দেবে না, আমি এই কাপেই খাবো। চল মানে গোটা রোল ও খাবে, আমি আর মা দুজনেই হাফ হাফ করে খাবো, কারণ আমি একটা রোল খেতে পারি না, তো সেই কারণে এই যে রোল খাচ্ছি।
এই একটা রোল তো খিদে পেলে খেতে পারিস।
হ্যাঁ, খিদে পেলে পারি, এখন অনেক কিছু খাওয়া আছে।
হ্যাঁ, তাহলে একটা রোল খেতে পারিস মানে। হ্যাঁ,
আইসক্রিম বানিয়েছে দেখো, এবারটা একদম প্রপার হয়েছে।
না, পরে আবারও বানিয়েছিলাম, সেগুলোও হয়েছিল তখন।
তাহলে প্রথমগুলো তোমার ট্রায়াল ছিল, তারপরেরটা তোমার একদম।
হুম।
ম্যাঙ্গো কুলফি বানিয়েছি আজকে।
বাহ,
ম্যাঙ্গো কুলফি এক কেজি দিয়েছি। হুম, বড় তিনটে খেয়ে দেখবি নে, দেখ খেয়ে দেখ কিরকম হয়েছে।
ভালো লাগে না।
এই কি বলে ফেললি তুই?
হ্যাঁ সত্যি না, সুনাম করলাম।
ইনডাইরেক্টলি অপমান।
এই চলে যাবো, এসছিলাম ওই কাকিমার বাড়িতে তোর ইয়ে করতে। পিসিমণি তোমাদের কাঁঠাল নিয়ে যাচ্ছি।
কাঁঠালের সাথে আছে আর কিছু নয়।
এটা কি আচার?
আরে না, সে লোটের ঝুড়ি, লোটে মাছের ঝুড়ি করেছি।
ও বাহ, ভালো হয়েছে।
হ্যাঁ, লোটে মাছের ঝুড়ি। ইয়ে দেবো নাকি? দেবো, দাঁড়ান লঙ্কা।
কি দিয়ে দাও, মাছ আছে তো।
হ্যাঁ হ্যাঁ,
তুই তো নাইটিটা পরে নেই,
আরে আমি ছেড়ে দিয়েছি।
কিন্তু কালো মাস্ট। দেখ তুই আজকেও কালো পরে আছিস।
আরে ওই দেখ এখানেও কালো আছে।
আমার প্যান্ট
চল ঠিক আছে, টাটা, বাই বাই।
ছেড়ে দিয়েছি আমি।
কি চলে যাচ্ছে? ওরা চলে যাবে দেখ না, সেজন্য তো তারা তোদের সন্ধ্যা।
চলে যাবি এখন? কপাল।
হ্যাঁ, কপাল। তাহলে আর না।
তো চলো সবার সাথে দেখা করে এবার বাড়ির দিকে যাব। কিন্তু যতবারই বাড়ির দিকে যাই না কেন এখান থেকে ফেরার সময় একটু মনটা খারাপই হয়ে যায়। তো মাঝ রাস্তায় একটু দাঁড়িয়েছিলাম বাবার দোকানে, বাবার সাথে দেখা করে তারপরে বাড়িতে গিয়েছিলাম। কারণ হচ্ছে তখন মোটামুটি 8টা 8:30 বাজে, তখন তো বাবা দোকানেই ছিল, তাই বাড়িতে আর দেখা হয়নি। তো চলো আজকের মতো এই ভিডিওটা এখানেই এন্ড করছি, বাই।